নমস্কার, আমি স্বপন, ইভিএম নিউজে আপনাদের সকলকে স্বাগত। এই মুহূর্তের সবথেকে বড় গুরুত্বপূর্ণ খবর যে অভিষেক ব্যানার্জির কার্যত তাকে দুর্বল করে দেওয়া হচ্ছে, তাকে দুর্বল করে দিচ্ছেন মমতা ব্যানার্জি। তিনি চাইলেন এক, মমতা ব্যানার্জি করলেন আর এক। আমরা গত নভেম্বর মাস জুড়ে দেখলাম অভিষেক ব্যানার্জির দাপাদাপি। তিনি সুব্রত বক্সির সঙ্গে মিটিং করছেন, তিনি 12 জন 17 জনকে টার্গেট করেছিলেন, 17 জন জেলা প্রেসিডেন্ট বাদ যাবেন, 12 জনকে বাদ দেবেন বলে তার শেষ পর্যন্ত ফাইনাল হলো। তিনি 5 জন আমলাকে বাদ দেবেন, সেটাও ফাইনাল হলো। আমরা শুনলাম 84 জন তিনি যিনি পৌরসভাগুলোর যে চেয়ারম্যান এবং ভাইস চেয়ারম্যান তাদেরকে বাদ দেওয়ার কথা তিনি পরিকল্পনা করেছিলেন। সেখান থেকে একটা নেগোশিয়েট করে 74, তারপরে 70 জন চেয়ারম্যান আর ভাইস চেয়ারম্যান পরিবর্তন হবে, এটাও আমরা জানলাম। সেটাও ঘটা করে সুব্রত বক্সির সঙ্গে মিটিং হলো। আর মিটিংয়ের পর থেকে দেখলাম পরিস্থিতির আস্তে আস্তে পরিবর্তন ঘটছে। হঠাৎ করে মমতা ব্যানার্জি you turn নিয়ে নিয়েছেন এবং সেই you turn নিয়ে তিনি সিদ্ধান্ত যেগুলো নিচ্ছেন, একেবারে অভিষেক ব্যানার্জি যা যা বলছেন তা ঠিক উল্টো সিদ্ধান্ত নিচ্ছেন। অর্থাৎ 12 জন প্রেসিডেন্ট কেউই পাল্টাচ্ছেন না, এই যে চেয়ারম্যান ভাইস চেয়ারম্যান কেউই পাল্টাচ্ছেন না। প্রথমে শুনেছিলাম মমতা ব্যানার্জি 4-5 জন, বিশেষ করে ফিরহাদ হাকিম কিংবা গৌতম দেব, এরা যাতে না পাল্টে যায় সেটা অভিষেক ব্যানার্জিকে বলেছিলেন। দলের নিয়ন্ত্রণ, সরকারের নিয়ন্ত্রণ অভিষেক ব্যানার্জির হাতে যাচ্ছেন, এটাও শুনেছিলাম। কিন্তু দেখলাম কার্যক্ষেত্রে উল্টো, মমতা ব্যানার্জি বলছেন দলেই আমি শেষ কথা। প্রশাসনের ক্ষেত্রে অভিষেক ব্যানার্জি যা যা প্রস্তাব করেছিলেন সেই প্রস্তাব তো মমতা ব্যানার্জি মানেইনি। উল্টে অভিষেক ব্যানার্জির যে সমস্ত অনুগামী যারা সরকারের মধ্যে, পুলিশের মধ্যে, সেই অনুগামীদের কার্যত ডানা ছেটে দিলেন। এবারে দেখা গেল সিআইডি এডিজি আর রাজশেখরন, তাকে সরিয়ে নিয়ে মানে তার থেকে অনেক কম গুরুত্বপূর্ণ জায়গায় এডিজি ট্রেনিংয়ে তাকে দিয়ে দেওয়া হলো, ট্রান্সফার করে দেওয়া হলো। যদিও বলা হচ্ছে এটা রুটিন ট্রান্সফার, আসলে অভিষেক ব্যানার্জির যারা যেগুলোকে হ্যান্ডস মনে করা হতো পুলিশ প্রশাসনের মধ্যে, অভিষেক অনুগামী যাদেরকে মনে করা হতো, তাদের কার্যত এক এক করে ছেটে দেওয়া হচ্ছে। যেমন কয়েকদিন আগে আসানসোল দুর্গাপুর কমিশনারেটের বারাবনি থানার ওসি, তাকে কার্যত ছেটে দেওয়া হয়েছে। এই রকম আরও 4 জন আইপিএস এবং সর্বসাকুল্যে আমরা যা দেখতে পাচ্ছি যে বিভিন্ন জেলা আর সিআইডি মিলে ডিএসপি পদমর্যাদার 57 জন অফিসারের বদলি হয়েছে। এবং এটা জানা যাচ্ছে এই 57 জন যে অফিসার, এদের কার্যত 99 ভাগই অভিষেক ব্যানার্জিরই এরা অনুগামী বলে চিহ্নিত। পুলিশ মহলে, পুলিশের অভ্যন্তরে এরা অভিষেকের লোক বলে চিহ্নিত। এই ধরনের ডিএসপি পদমর্যাদার 57 জন অফিসার, তাদের দায়িত্ব কার্যত সরিয়ে দিল মমতা ব্যানার্জি, তাদের ট্রান্সফার করে দেওয়া হলো অপেক্ষাকৃত কম গুরুত্বপূর্ণ পদে। এবং এই যে সিআইডি এডিজি, তিনি কে আসবেন এখনো পর্যন্ত ঠিক হয়নি যদিও, কিন্তু সেখানেও আপাতত বিশাল গর্গকে দায়িত্ব দেওয়া হয়েছে।
যেই বিশাল গার্গের সঙ্গে অভিষেক ব্যানার্জির সম্পর্ক খুব একটা ভালো নয় বলে শোনা যাচ্ছে। এমনিতেই আমরা জানি যে অভিষেক ব্যানার্জির হাত ধরে পুলিশের সমস্ত রদবদলের ক্ষেত্রে এরকম একটা কথা চালু ছিল যে পুলিশের রদবদল করতে গেলে আগে তোমাকে সুমিত রায়ের কাছে যেতে হবে, সুমিত রায় মারফত অভিষেক ব্যানার্জির কাছে পৌঁছে যেতে হবে, তারপরে অভিষেক ব্যানার্জি গ্রিন সিগন্যাল দিলে তবেই পুলিশ মহলের ট্রান্সফার হওয়া নাকি এটা একটা এই প্রক্রিয়ার মধ্য দিয়ে পুলিশ মহলের ট্রান্সফার হতো, এরকম একটা কথা চালু ছিল বাজারে। কিন্তু দেখা যাচ্ছে এখন মমতা ব্যানার্জি এই গোটা দায়িত্বটা এখন তার নিজের হাতে নিয়ে নিচ্ছেন। দলের দায়িত্বে, দলের ক্ষেত্রেও তিনি বলেছেন আমি আর সুব্রত দা, সুব্রত বক্সি দুজনে মিলে দল চালিয়ে নেব। পুলিশ প্রশাসনও যেটাতে অভিষেক ব্যানার্জির নিয়ন্ত্রণে ছিল, পুলিশ প্রশাসনের ট্রান্সফারের ক্ষেত্রে অভিষেক ব্যানার্জির বা ক্যামাক স্ট্রিটের অফিসের সামনে বহু পুলিশ কর্তাকে নাকি এটা শোনা যায় হত্যা দিয়ে পড়ে থাকতে হতো ঘন্টার পর ঘন্টা তার নির্দিষ্ট জায়গায় ট্রান্সফার হওয়ার জন্য। সেই ঘটনাগুলোকেও এবার মমতা ব্যানার্জি কার্যত মমতা ব্যানার্জি অভিষেক ব্যানার্জির হাত থেকে কেড়ে নিলেন, এরকম একটা খবর কিন্তু দেখা যাচ্ছে। কিন্তু পেছনে রহস্যটা কি, এটা খুব ছোট্ট কথায় যেটা আমি আজকে আমার প্রতিবেদন শেষ করবো, যেটা আমি বারবার বলছি, এই যে অভিষেক ব্যানার্জির হাত থেকে ক্ষমতা কেড়ে নিচ্ছে, এটা আপাত দৃষ্টিতে এটাকে একটা মমতা ব্যানার্জি অভিষেকের বিরুদ্ধে অবস্থান বলে মনে হলেও আসলে এটা একটা কৌশল মমতা ব্যানার্জির। কারণ আপনারা জানবেন ইতিমধ্যেই প্রথম চার্জশিট, ফিফথ সাপ্লিমেন্টারি চার্জশিট, যে চার্জশিটটা এই প্রাথমিক নিয়োগ দুর্নীতিতে যে 4 নম্বর চার্জশিট দেওয়া হয়েছিল, সেই 4 নম্বর চার্জশিটে 25 জনের নাম এসেছিল, যেখানে অভিষেক ব্যানার্জি কিংবা তার পরিবার কিংবা লিপস অ্যান্ড বাউন্ডস কারুরই নাম আসেনি। কালীঘাটের কাকুর কণ্ঠস্বরের নমুনা পাওয়ার পরেও এটা আসেনি। সুতরাং সেক্ষেত্রে অনেকে মনে করছিল বোধহয় অভিষেক ব্যানার্জিকে এক্ষেত্রে কালীঘাটের কাকুর কণ্ঠস্বর কোনো কাজ হলো না, বা অনেকে বলছিলেন সেটিংয়ের তথ্য হাজির করছিলেন। কিন্তু গত শনিবার যে সাপ্লিমেন্টারি চার্জশিট দিয়েছে, 5 নম্বর সাপ্লিমেন্টারি চার্জশিট, সেখানে 29 জনের নাম, আর তার প্রথম নামটা হচ্ছে অভিষেক ব্যানার্জির লিপস অ্যান্ড বাউন্ডস কোম্পানি। সেখানে 10,000 নথি জমা করেছে, যে 10,000 নথির মধ্যে প্রায় 3,500 নথি লিপস অ্যান্ড বাউন্ডস সংক্রান্ত। আমরা এখনো পর্যন্ত সূত্র মারফত যেটুকু জানতে পেরেছি, 3,500 নথি লিপস অ্যান্ড বাউন্ডস সংক্রান্ত, এবং তার সঙ্গে কালীঘাটের কাকুর কণ্ঠস্বরের নমুনাও যুক্ত হচ্ছে। ফলে সেক্ষেত্রে অভিষেক ব্যানার্জির যে একটা বিপদ তৈরি হচ্ছে নিয়োগ দুর্নীতি, তার সঙ্গে পাশাপাশি কয়লা আছে, গরু পাচার আছে, এই সমস্ত দুর্নীতিতে অভিষেক ব্যানার্জির নাম যুক্ত হয়েছে। এই সমস্ত দুর্নীতির ক্ষেত্রে তাহলে কি ইডি একটা বড় বড় পদক্ষেপ করতে চলেছে?
এই ইঙ্গিত কি মমতা ব্যানার্জির কাছে আগেই পৌঁছে গেছে? সে কারণে ইডি যাতে অভিষেক ব্যানার্জিকে ধরে পুলিশ প্রশাসন পর্যন্ত ঢুকে যেতে না পারে, কারণ অভিষেক ব্যানার্জির যারা অনুগামী পুলিশ তারাও কি এই দুর্নীতির সঙ্গে যুক্ত হয়ে থাকার একটা সম্ভাবনা ক্ষেত্র তৈরি হয়েছে বলে অনেকে মনে করছেন, কিংবা দলের মধ্যে অভিষেক ব্যানার্জির যারা লবি করতেন তাদেরও এই দুর্নীতির জালে তারাও ফেসে যেতে পারেন। এই আশঙ্কা থেকেই মমতা ব্যানার্জি কি এখন এই অভিষেক লবি পুলিশের মধ্যে, সরকারের মধ্যে কিংবা দলের মধ্যে যারা রয়েছেন তাদেরকে সরিয়ে দিয়ে দল আর প্রশাসনকে তিনি এই দুর্নীতির সঙ্গে দলকে আর প্রশাসনকে যুক্ত রাখতে চাইছেন না 26-এর বিধানসভা নির্বাচনকে সামনে রেখে। এটাই কি তার কৌশল যে অভিষেক ব্যানার্জি যদি গ্রেপ্তার হয় এবং তার সঙ্গে যদি পুলিশ মহলের কেউ কারুর গ্রেপ্তারির সম্ভাবনা তৈরি হয় কিংবা দলের কারুর যদি গ্রেপ্তারির সম্ভাবনা তৈরি হয়, তাকে আগে ভাগে দল থেকে কিংবা পুলিশের পদ থেকে, গুরুত্বপূর্ণ পদ থেকে সরিয়ে দিয়ে মমতা ব্যানার্জি এটা বলবে, এটা ইডি কি করেছে আমরা জানি না, যারা দুর্নীতি কেউ করে থাকলে সে তার ব্যাপার, এরা আমাদের দলের কেউ নয়। প্রশাসনেরও কম গুরুত্বপূর্ণ পদে থাকলে তাকে নিয়ে হইচই কম হবে, ফলে প্রশাসনেরও সেক্ষেত্রে কালিমালিপ্ত হবে না। 26-এর আগে মমতা ব্যানার্জি বিধানসভা নির্বাচনের আগে নিজের ইমেজকে ক্লিন রেখে বিধানসভা নির্বাচনে জেতার জন্য এটা করছেন বলে রাজনৈতিক মহলে চর্চা চলছে। আমাদের নজর থাকবে আসলে অভিষেক ব্যানার্জিকে রক্ষা করার জন্যই মমতা ব্যানার্জির এটা কৌশল, এটা অনেকে বলছেন। আমাদের নজর থাকবে এই সমস্ত বিষয়গুলোর ওপর, আপনাদের নজর থাকুক ইভিএম নিউজের পর্দায়। ইভিএম নিউজ আপনার কথা বলে। নমস্কার।